গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ ভাদ্র মাসের সংক্রান্তির দিন, আজ বিশ্বকর্মা পুজো। আর সকালটা কিভাবে আমাদের শুরু হয় তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। প্রতি বছরই সকালবেলা, মানে আমার বিয়ের পর থেকে আমি দেখতাম মা এই কাজগুলো করতো, আর এখন মায়ের দায়িত্বটা যেহেতু আমি নিয়েছি সংসারে, তো সেই দায়িত্বটা আমি পালন করছি। ঘুম থেকে উঠে স্নান সেরে উনুনটা ন্যাতা দিয়ে চলে আসলাম উনুনে সিঁদুর চন্দন দিতে। যেহেতু ভাদ্র মাসে আমরা এই দিনকে কিন্তু উনুন জ্বালাই নি, আর যেহেতু 12 মাস প্রতিদিনই আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই আঁচ ধরিয়ে আমাদের ব্যবসার কাজ শুরু হয়, আর এটা দিয়েই আমাদের ব্যবসার সংসার চলে বলতে পারো। তো সেই কারণে ঘুম থেকে উঠেই এই কাজটা আগে করি, তারপরে অন্যান্য কাজ করি। আর বিশ্বকর্মা পুজোর দিনকে গাড়ি, সাইকেল যেখানে যা আছে সমস্ত কিছু ধোয়া মোছা পরিষ্কার করে সিঁদুর চন্দন দেখতাম মা লাগাতো, আর সেটাই এখন আমি করি। যাই হোক, আরান্ধনের দিন। ভেবেছিলাম আজকে বিশ্বকর্মা পুজো একটু বাইরের দিকে যাব ঘুরতে, তার হয়ে ওঠেনি। সংসারে বুঝতেই পারছো সমস্ত কিছু কাজ বাজ কাজগুলো সেরে উঠতেই বেলা হয়ে গেছে। আর ভাবছি এদিকে আবার অনেক নিয়ম কারণ আছে, সকালবেলা উঠে সেগুলো কাজ সেরে আবার একটু যাব মার্কেটের দিকে। মার্কেটের দিকে যাব বলতে একটু কেনাকাটা বাকি আছে। তোমরা তো জানো প্রত্যেক রবিবার বা ছুটির দিনকে একটু বেরিয়ে পড়ছি টুকিটাকি কেনাকাটা করতে। সামনেই পুজো আসছে, আর পুজো মানেই কেনাকাটা, বাঙালির একটা আনন্দ। আর বিশ্বকর্মা পুজোর থেকেই কিন্তু সত্যি কথা বলতে পুজো পুজো একটা মনে হয়। আর আমাদের পুজো তো আগে থেকেই শুরু হয়ে গেছে, যেদিন থেকে কেনাকাটা শুরু করছি, ছোট্ট ছোট্ট জিনিসপত্র পরির যেগুলো আছে আবদার সেগুলো মেটাচ্ছি। তোমাদের সঙ্গে একদিন আমি ব্লগে শেয়ার করব, সেটা পুরোটাই কেনাকাটা শেয়ার করব যে এতদিন ধরে কি কি কেনাকাটা করেছি। যেহেতু আমরা একটা দুটো একটা দুটো করে জিনিসপত্র কিনছি, সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না কি কেনাকাটা করছি। তো যাই হোক, আজকে বিকেলবেলা যাব আবার কিছু দু একটা জিনিসপত্র কেনাকাটা করতে। তো পরীর মোটামুটি কেনাকাটা প্রায় হয়ে গেছে, ওর অনেকটা জিনিসপত্রই দেওয়া হয়েছে। এখনও তোমাদের দাদার নেওয়া হয়নি, আর আমার বলতে ছোটোখাটো টুকিটাকি নেওয়া হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব। ভেবেছিলাম আজকে একটু ঠাকুরবাড়িতে যাব পুজো দিতে, যেহেতু বছরে একবারই যাওয়া হয় ভাদ্র মাসে মনসা মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো সেখানে যাব কিনা বলতে পারছি না, যতক্ষণ পর্যন্ত না যাচ্ছি। আমরা তো জানো সবসময় চিন্তাভাবনা অন্য অন্য হয়, হুট বলতে ফুট বলতে বেরিয়ে পড়ি। যাই হোক, ওদিকে আমার উনুনে দুটো উনুন যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে দেওয়া, এবারে চলে আসলাম গাড়িতে। আর তোমরা তো জানোই সারা বছর আমাদের এই গাড়ি সঙ্গ দেয় আমাদের সঙ্গে, আমরা যেমন সঙ্গ দিই গাড়িকে, গাড়িও আমাদের সঙ্গ দেয়। আর এটা বিশ্বকর্মার দান গাড়ি, তো সেই কারণে বিশ্বকর্মা পুজো বলতে একটু ধোয়া মোছা করে একটু সিঁদুর চন্দন লাগিয়ে দিলাম। তোমাদের দাদা আগে দেখতাম ফুলের মালা এনে গাড়িতে দিত, এই 2-1 বছর হয়ে গেছে আর ফুলের মালা আনা হয় না সেইভাবে। আগের দিন দোকান দেওয়া হয়, ছুটি ছাটা থাকে না, আর সেভাবে এনেও ওটা হয় না।
তো যাই হোক, আমার সমস্ত মোটামুটি দেওয়া কমপ্লিট। এবারে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি রান্না হয়েছে আরান্ধনের দিন আর মা কি কি রান্না করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। তো ওদিকে সকালের পর্ব মিটিয়ে নিলাম, যেটা আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একদম মানে উনুনের যে কাজটা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। এইবারে পর্ব হচ্ছে খাওয়ার পর্ব। খাওয়ার পর্ব রাত থেকেই চলছে। রাতের যেহেতু ভিডিও দিতে পারিনি, আমি তো বিকেলবেলা দোকানে চলে যাই আর সময় হয় না। আর এই রান্না বান্নার যে আয়োজনটা সবটুকুই মা করেছে। প্রত্যেক বছর আমিই করি, এবছরে মায়ের দায়িত্ব পড়েছে, যেহেতু বৌমা এখন চলে যাচ্ছে দোকানে, তোমরা তো জানো। তো চলো আগে দেখাই বিশ্বকর্মা পুজো বা ভাদ্র মাসের সংক্রান্তি আমাদের এই নিয়মটা আছে, তো সেই নিয়মটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই হচ্ছে পান্তা, পান্তা দিয়েই শুরু হচ্ছে আজকে। এই হচ্ছে পান্তা, অফ পুশ করো। তোমাদের দেখালাম যে এই হচ্ছে প্রথম হচ্ছে পান্তা, পান্তার সঙ্গে হচ্ছে এই হচ্ছে স্পেশাল হচ্ছে কচু শাক।
ও,
কেন কচু শাকটা হচ্ছে বছরে একবারই খাওয়া, এক বছর একবারই খাওয়া হয় পান্তার সঙ্গে।
এইটা হচ্ছে ফাটাফাটি মেনু। ওটা কি কি দিয়ে করেছে গো?
এটা হচ্ছে নারকোল দেওয়া আছে, বড়ি আর ফোড়ন দিয়েছে মা।
আচ্ছা, ও মনে হচ্ছে ছোলা দেওয়া আছে।
হ্যাঁ ছোলা দেওয়া আছে তো, বড়ি ছোলা আর নারকোল তিন রকম দেওয়া আছে।
ও ঠিক আছে, এক থালা।
আর তার সঙ্গে হচ্ছে এই যে মুসুরির ডাল, এটাও নারকোল দিয়েছে, আর মানে হ্যাঁ কুচিয়েও দিয়েছে কিছুটা, আবার কিছুটা কুড়েও দিয়েছে।
নারকল দিয়েছে। ও, এই যে নারকলগুলো ভাসছে না, কুচিয়েও দিয়েছে, কুড়ে দিয়েছে।
আর এদিকে কি আছে দেখাই, এটা হচ্ছে নারকোল ভাজা, পরে হচ্ছে, সবসময় খাওয়ার লোক।
প্রসাদ দাও। আচ্ছা, পুজো হয়নি প্রসাদ।
আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ ভাজা। এই যে কি বলতো, আমাদের ইলিশ মাছ খেতে হয়, তা ইলিশ মাছের প্রচুর দাম আমাদের এখানে, সেই কারণে আর ইলিশ মাছ আনা হয়নি, প্রথম কথা।
আচ্ছা, মনে করবো ইলিশ এটা।
দ্বিতীয় কথা হচ্ছে উঠে উঠে ইলিশ কদিন খেয়েছি, সেই কারণে ইলিশ আর আনা হয়নি। ইলিশ খেলে ভালোভাবে খাবো, পান্তার সঙ্গে খাবো না।
ও, ইলিশ, ইলিশ আনিনি তাই কি হয়েছে, আমাদের রেওয়াজ আছে তো ইলিশ খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এই ইলিশ আর হচ্ছে তেলাপিয়া দেখি একদম ঠেকাঠেকি করে বিক্রি করছিল দোকানদার।
ওই ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে, এই গন্ধ গন্ধে খাওয়া হয়ে যাবে।
ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে, আর চিন্তা নেই, ওতে হয়ে যাবে, ঠিক আছে, চাপ নেই, চলো।
যাই হোক চলো আবার এদিকে হচ্ছে কাঁকরোল ভাজা আর পটল ভাজা, এই দুটো।
আচ্ছা আচ্ছা, কাঁকরোল ভাজা আমার ভালো লাগে না, পটল ভাজা ভালো লাগে।
আচ্ছা এটা তোমার মেয়ের জন্য স্পেশাল।
আচ্ছা,
আচ্ছা আর এদিকে রয়েছে তোমার, দেখাই দাঁড়াও, এটা যাই হোক মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, আর এই হচ্ছে পেঁপে ভাজা।
আমার না, সবার।
একই রকম দেখতে লাগছে, এটা পেঁপে ভাজা, আর এটা হচ্ছে তোমার আলু ভাজা, আর এই হচ্ছে বেগুন ভাজা, আর সর্বশেষে ওল আর উচ্ছে, এটা হচ্ছে নাকি দিতে হয় বা খেতে হয়।
আলু ভাজা দিতে হয়।
এই হচ্ছে আমাদের পর্ব মিটে গেছে।
আর এইখানে কে একটা দিয়ে গেছে,
আর এটা হচ্ছে বড় যা দিয়ে গিয়েছে মেয়ের জন্য কচু শাক, ওরাও করেছে কচু শাক, তেলাপিয়া মাছ ভাজা, এটা
ওই কুমড়ো পেঁপে যায় হবে।
পেঁপে ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, নারকেল ভাজা, ডাল,
নারকল প্রসাদ দাও।
নারকেল প্রসাদ। হ্যাঁ এই হচ্ছে নারকেল প্রসাদ।
হুম,
তো এই হচ্ছে আমাদের ভাদ্র মাসে সংক্রান্তি দিনে আরান্ধনের এই হচ্ছে আমাদের মেনু আর আশপান্তা।
আসপান্তা।
এখন আমরা খাবো, এবার বসে পড়বো। হ্যাঁ কেন পরি কিন্তু ওদিকে ওদিকে লুক ও মিটিয়ে এসছে, পেট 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 ভোজন করে এসছে। সকালবেলা উঠে আমিও স্নান করেছি, মাথা ঘষে ও স্নান করেছে। আমি ভাবছি আগে উনুন টুনুনগুলো ন্যাথা দিয়ে সিঁদুর চন্দন দিয়ে তারপরে খাবো। ও তার মধ্যে ওদিক দিয়ে খেয়ে এসছে। যাই হোক, এখন আমরা খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। চলো খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো। আজকে পান্তা খেয়ে যা ঘুম দেবো সে কথা বলার কথা না। অন্যদিন পান্তা খেয়ে তো কাজ করতে হয়, আজকে পান্তা খেয়ে ঘুম দেবো। সব রকম খাওয়া তো, হ্যাঁ? আর বলবা না তো যে
তো একবারই তো খাবো, সব রকমই খাবো। ওষুধ দেবো নাকি আগে?
খাওয়ার আগে ওষুধ খেতে হবে, তারপরে সব কিছু অল্প অল্প করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
এটা তোমার দিচ্ছি, ঠিক আছে?
সত্যি কথা আগের মতো আর খাওয়া নেই বুঝলে।
না না, সব রান্না করেই সব ফেলে দিই, রান্না করে খাই নি গো আর।
আগে কিরাম খেতাম দেখেছো? এইরাম যে দুজনের বেরোচ্ছে ওটা আমি একা খাবো।
না, এটা সত্যি কথা, এটা সত্যি কথা। ছোটবেলায় যখন আমরা ছোট ছিলাম, পান্তা ভাত, এখন কটা বাজে? এখন 12টা বাজে, এর মধ্যে আমাদের দুবার খাওয়া হয়ে যেত।
দুবার খাওয়া হয়, দুবার থেকে তিনবার খাওয়া হয়ে যেত।
সকালবেলা ঘুম থেকে উঠে পর আগে খিদে পেয়ে গেছে, কেননা ভাজাভুজি রয়েছে। পান্তা তো সবসময় অল টাইম পান্তা থাকে, কিন্তু এত রকম তো ভাজাভুজি থাকে না, না। তারপরে স্পেশাল হচ্ছে কচু শাক। কচু শাকটা খেলে একটু গ্যাস হয়, কিন্তু বছরে একটা দিন তো অল্প অল্প করে খাই, যেহেতু নিয়ম আছে, নিয়ম রক্ষা করার জন্য সব কিছুই অল্প অল্প খাবো, অল্প খাবো, বেশি খাবো না, ঠিক আছে? আর স্পেশাল হচ্ছে সেটা হচ্ছে তোমার নারকেল ভাজা, নারকেল প্রসাদ এক পিস।
নারকল প্রসাদ,
নারকেলও খেলেও গ্যাস হয়, অল্প অল্প করে দেই, ঠিক আছে? আর আমার যা দাঁতের এখন পজিশন রয়েছে, সত্যি কথা বলতে খাওয়ার মতন নেই, কিন্তু তবুও খাবো। কাঁকরোল ভাজা খাবার না এক ফোঁটাও? একটা দেই, একটা একটা করে পটলগুলো খেতে হবে না। মাছ ভাজা এই তরকারিটা রেখে দিই, এটা না, এটা কালকের তরকারি জানো তো, এটা রেখে দিই, বেকার খাওয়া হবে না, রেখে দিই ফ্রিজে, তাও তো থাকলে পরে খেতে পারবো। আলু ভাজা সব এক জায়গায় নিতে হবে, কেন বলো তো?
আলু ভাজা না, এগুলো বলে আউ ভাজা।
আলু ভাজা, কেননা পান্তার জল রয়েছে তো, জলের সঙ্গে।
বলে বাবা আউ ভাজা, ছোটবেলায় বলতো না বাবা আউ ভাজা,
পরি ছোটবেলায় খুব বলতো বাবা আলু ভাজা। মিষ্টি কুমড়ো না থাকে না, মিষ্টি কুমড়ো ভেজে যায়।
বাবা মিষ্টি কুমড়ো খাবো না,
অন্য অন্য বছরে না অনেক অনেক করে,
বাবা আউ ভাজা, ওই দেখো আউ ভাজা দেখছে, আউ ভাজা জানলার ফাঁক দিয়ে দেখছে, এই যে বাবা আউ ভাজা খাবো না।
অন্য অন্য বছর আরো অনেক বেশি বেশি করে করা হতো না, নষ্ট হয়, খাওয়া হয় না। ওই জন্য এই বছরে একদমই মনে থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা হবে একবারই খাওয়া হবে, অল্প করেই রান্না হবে,
যাইটি খাবো বাইটি একবার, হ্যাঁ বাই টু।
মাছ দু পিস।
এ দেখো বাইটু, এইটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এইটা মনে করো ইলিশ মাছ, ঠিক আছে?
দেখো চলো সব রকম দিয়েছি তো।
হ্যাঁ,
হ্যাঁ সব রকম দিয়েছি।
তোমাদেরকে একটা জিনিস দেখাই ভাইটি, এই যে দেখো
কি হয়েছে
ছিদ্রটা কেন জানো? হাওয়া পাস হওয়ার জন্যে।
না গো, এটা সেই ইঁদুরে কেটে দিয়েছে, যা বলো না, এত পরিমাণে ইঁদুর জ্বালাচ্ছে সব।
না গো, মিথ্যা কথা বলছি, একটা উইদরে কাটিয়ে দেখো সব হাওয়া পাস হওয়ার জন্যে।
এই দেখো সব ঝুড়িতে সব ইঁদুর কেটে দিয়েছে, ওদের জ্বালায় শান্তি নেই,
গরমে রেখে দিলে ভাত তরকারি নষ্ট হয়ে যাবে, তাই এ দেখো সব এই একটু একটু করে হাওয়া পাস করার জন্য এই যে হাওয়া পাস হবে।
তার জন্য।
এ দেখো এই যে হাওয়া পাস হচ্ছে, এই যে ফুরফুর করে হাওয়া পাস হবে ভেতর দিয়ে, এই কারণে আমরা ছিদ্র করে দিয়েছি। তো চলো বন্ধু, আমরা আজকে একটু আনন্দর পান্তা খাই। কি পান্তা? আঁশপান্তা। আঁশপান্তা খেয়ে আজকে হবে ঘুম।
সকালবেলা পেট ভরে পান্তা ভাত খেয়ে বেরিয়ে পড়লাম একটু ফল মিষ্টি নিয়ে, কোথায় বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো যাই হোক, আমাদের বাগজোলা মার্কেটেই দেখছি এক জায়গায় পুজো এখনো হয়নি, এখন প্রায় 1টা বাজতে যায়, চলে আসলাম। তো ব্রাহ্মণ মশাইও দেখছি এখানে পুজো করতে বসেনি, তো ফল মিষ্টি দিয়ে গেলাম। আর বাড়ির পাশে এক জায়গায় মনসা পুজো হচ্ছে, সেখানেও ফল মিষ্টি নিয়েছি। তো সেই কারণে একটু বাগজোলার দিকে এসেছিলাম, যদি একটু কোথাও পুজো হয় সেখানে ফল মিষ্টি দেবো। তো যাই হোক, সব সেজনের ইচ্ছা পাওয়াও গেছে। বাড়িতে এসে আবার একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা উঠে পড়লাম। আর এখন ভাত খেতে বসে পড়েছি পান্তা। ওটা সকালেরটা খেয়েছি আর এখন দুপুরেরটা খাচ্ছি। যেহেতু অনেকটা মা রান্না করে ফেলেছে, বুঝতেই পারছো, ভেবেছিলাম এবছরে একবারই ভাত খাবো, দুবার করে আর খাবো না। আমার শরীরটাও তেমন ভালো নেই, পরির শরীরটাও ভালো নেই, কিন্তু কিছু করার নেই, রান্নাবান্না যেহেতু অনেকটা হয়ে গেছে সেগুলো তো আর নষ্ট করা যাবে না।
সকালে মনিদা ভাজা খেয়েছিলাম।
এখন ওদিকে দেখো আর একটা থালায় বড় যা দিয়ে গেছে সাজিয়ে গুছিয়ে, সেটাও খাওয়া হয়নি। সত্যি কথা বলতে ভাত নষ্ট করতে ভীষণ মায়া লাগে। যাই হোক, এখন বিকেলবেলা বলতে বিকেল না, প্রায় সন্ধে হয়ে গেছে। এখন আমরা একটু যাব মার্কেটের দিকে। তোমাদের বলেছিলাম সকালবেলা কেনাকাটা করতে যাব, তো তার জন্যই বেরোচ্ছি। আর বেরোতে যাওয়ার আগে আমরা যেটা করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পরি কিন্তু একটু ডান্স করতে খুব পছন্দ করে, তার সঙ্গে পরির পাপা আছে। আর আমি তো তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি যে আমি কিভাবে থাকি সারাদিন আনন্দের মধ্যে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওদিকে কিন্তু টিভিতে চালিয়ে দিয়েছে ডান্স পরির পছন্দ মতন, তো পরির সঙ্গে আমরাও একটু আনন্দ করে নিলাম। তো চলো এবারে আমরা একটু যাব বাইরের দিকে কেনাকাটা করতে। তো বাবা আর মেয়ের পাগলামো দেখতে দেখতে আমি হেসে হেসে মরছি যে ওরা কি অবস্থা করছে।
বেশ খানিকটা নাচ বাজ হলো আমাদের এখন বেরোনোর আগে, কেননা আমরা যখনই ঘুরতে বেড়াতে বাইরে যাই না কেন টিভিটা চালিয়ে, এই অফ করো টিভি, টিভিটা চালিয়ে দিয়ে কিন্তু আমরা মোটামুটি মানে ড্রেস পরা শুরু করি, আর যেই হয়ে যায় লাস্টটা কিন্তু ইন্ট্রো দিই আমরা নাচানাচি করে, ঠিক আছে?
বেরোনোর আগে
চলো এখন একটু যাচ্ছি বাইরে একটু কিছু কেনাকাটা করতে। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, পরিরও পড়া বিকেলে পড়া সেরকম চাপ নেই, আর বেরিয়ে পড়ছি।
চাবি গাড়িতেই রয়েছে।
একদম পেটটা ভরে পান্তা ভাত খেয়ে নিয়েছি আজকে। ভাত দুপুরের ভাতটা খেয়েছি প্রায় তোমার হচ্ছে 4টে বেজে গেছে, আর এখন বাজে হচ্ছে 5টা বাজে বেরোচ্ছি। দেখি কয়েকটা জিনিস, 6টা বাজে, ও বাবা তাই জন্য যে 6টা বেজে গিয়েছে।
5টা না 6টা বাজে।
চলো পড়িয়ে যাও, উঠে পড়লো স্কুটিতে, তোমাদের দাদাও দেখে গেট দিচ্ছে, আর আমি তো এদিকে বেরিয়ে পড়েছি। চলো।
ভেবেছিলাম সকাল সকালই চলে আসবো, একটু ভিড়ভাড়টা হয়তো কম হবে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, আজকের থেকেই মানুষের কিন্তু বেশি কেনাকাটার একটা উদ্যোগ লাগে। উদ্যোগ বলবো কি, আমরা প্রায় মাসখানি ধরে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসছি, তখনই কিন্তু টুকিটাকি ভিড় ছিল, আজকে একটু বেশি ভিড় হয়ে গেছে। তো এই দোকানে চলে এসেছি একটা চুড়িদার নেব বলে আমার জন্য। তো নিজের গায়ে নিজে রাখলে কিন্তু বোঝা যায় না, তো সেই কারণে পরীর গায়ে দিয়ে দেখছি কেমন লাগছে। তো যাই হোক, বেশ পছন্দসই হয়েছে আমার। সত্যি কথা বলতে কেউ পছন্দ করে দিলে বেশ ভালো লাগে, নিজের পছন্দটা অতটা ভালো লাগে না। তো এই দোকানে আসলাম, বেশ কয়েকটা চুড়িদার তো দেখলাম পছন্দ হয়েছে, নিয়েছি। কোনটা নিয়েছি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তারপরে চলে আসলাম জুতোর দোকানে। যেহেতু পরীর জুতো সত্যি কথা বলতে পায়ে আসে তা পছন্দ হয় না, পছন্দ হয়তো পায়ে হয় না। আর আজকে একদম পারফেক্ট পছন্দ হয়েছে, আর পায়েও কিন্তু পরীর হয়ে গেছে, বেশ ভালোই লাগছে জুতোটা। সত্যি কথা বলতে এই জুতো জিনিসটা না পরী পছন্দ করে, এটা আর আমাদের পছন্দ করে দিতে হয় না। তারপরে চলে আসা হলো তোমাদের দাদার জন্য জুতো কেনার জন্য। তো ওরও মোটামুটি পছন্দ হয়ে গেছে, শেষমেশ কিন্তু আমার আর হলো না, আমার সাইজেও আসেনি আর আমার পছন্দও হয়নি। ভাবলাম থাক, একসঙ্গে তো অনেক জিনিসপত্র কিনতে গেলে সত্যি কথা বলতে টাকা পয়সারও একটা দরকার থাকে, আর তার মধ্যে পছন্দের ব্যাপারও থাকে। তো সেইটার চিন্তা ভাবনা করতে গেলে দুটোর মধ্যে দুটোই হয়ে গেছে, টাকা পয়সারও একটা ব্যাপার আছে আর পছন্দ হয়নি। তো যাই হোক, কী কী কেনাকাটা করছি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা বাড়িতে গিয়ে। পরীরা তোমাদের দাদাভাই মোটামুটি কেনা কমপ্লিট। এবারে আমরা বাড়ি ফিরে আসবো, যেহেতু আমরা অনেক কিছু কিনবো বলে সেভাবে বাড়ি থেকে চিন্তাভাবনা করে যাইনি, ভেবেছিলাম একটা দুটো জিনিসপত্র কিনবো আর চলে আসবো, আর সেটাই হয়ে গেছে। তো চলো এবার বাড়ি ফিরি, তারপরে তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব। বাড়িতে এসেছি, এসে দেখছি ভীষণ শরীর খারাপ করছে, যেহেতু অনেকটা রাস্তা এসেছি আর হাওয়া লেগেছে, কানের যন্ত্রণা প্রচণ্ড করছে। ওষুধ খাচ্ছি তবুও আমার সারছে না, কি হবে শেষ পর্যন্ত জানি না। এত আনন্দ, এত কেনাকাটা, শেষ পর্যন্ত পুজোর সময় ঘুরতে বেড়াতে যেতে পারবো কিনা সেটাই আর কি চিন্তা ভাবনা করছি। তোমাদের দাদা দেখছে যে কোথায় আমার ব্যথা করছে হাত দিয়ে দিয়ে, আর পরি এদিকে টিভি চালিয়ে দিয়ে ডান্স করা আবার শুরু করে দিয়েছে। ও একটু পছন্দ করে নাচানাচি করতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না।
যাই হোক, চলো আজকে সারাদিনটা কেমন গেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের বন্ধুদের সারাদিন কেমন গেল অবশ্যই যদি একটু কমেন্টস করে জানাও, বেশ ভালো লাগবে। আর আজকের ভিডিওটা বন্ধুরা আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন।